দু হাজার এগারো সালের মে মাসের দুই তারিখ যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা সদর্পে ঘোষণা দেন, আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়েছে। দীর্ঘ দশ বছর ধরে এই মানুষটির খোঁজে হন্যে হয়ে ছুটছিলেন মার্কিন গোয়েন্দারা। অভিযোগ, দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ হামলার মূল হোতা ছিলেন ওসামা বিন লাদেন। নাইন ইলেভেন নামে পরিচিত ওই হামলার পর সে সময় যুক্তরাষ্ট্রের চোখে বিশ্বের শীর্ষ সন্ত্রাসী হয়ে উঠেছিলেন ওসামা বিন লাদেন। এরপর সন্ত্রাসবাদ দমনের কথা বলে আট ঘাট বেঁধে যুদ্ধে নামে দেশটি। হামলা চালায় ইরাক ও আফগানিস্তানে। এই আফগানিস্তানেই দীর্ঘ সময় ঘাঁটি গেড়েছিলেন ওসামা বিন লাদেন। মার্কিনীদের চোখে ধুলো দিয়ে সেখানে বহুদিন বসবাস করেছিলেন তিনি। শেষ পর্যন্ত পাকিস্তানে খোঁজ পাওয়া যায় আল কায়েদা প্রধানের। এলাকাটির নাম অ্যাবোটাবাদ, রাজধানী ইসলামাবাদ থেকে একশো কিলোমিটারের মতো দূরে। সব হিসেব মিলিয়ে নিশ্চিত হওয়ার পর দু হাজার এগারো সালের দুই মে রাতে ওসামা বিন লাদেনের বসবাস করা বাড়িটিতে অভিযান চালায় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি দল। গুলি করে হত্যা করা হয় তাকে। ওসামা বিন লাদেনকে হত্যার সময় অ্যাবোটাবাদের ওই বাড়িটি থেকে বহু ব্যক্তিগত নথিপত্র সংগ্রহ করেছিলেন মার্কিন সেনারা। অতি গোপনীয় সেসব তথ্যের অনেকগুলোই পরে একে একে প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র সরকার। এমনকি আল কায়েদা প্রধানের মরদেহ নাকি ইসলামের রীতি অনুযায়ী গোসল দিয়ে কাফন পরানো হয়েছিল, সে তথ্য উঠে এসেছে এসব নথিতে। নিউজ ডেস্ক সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।